নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি এই যে থাম্বনেলটা দিয়েছি ভিডিওতে, এই যে ছবিটা, এই ছবিটায় আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন নুটবিহারী বন্দোপাধ্যায়, অর্থাৎ কিনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভাই। তার প্রিয় হার্লি ডেভিডসন বাইকটিতে স্টার্ট দেওয়ার মুহূর্তের ছবি। প্রথমটা জিপিটি মানে চ্যাট জিপিটি থেকেই এই ছবিটা নিয়েছি, মানে চ্যাট জিপিটি থেকে নিয়েছি বলছি এই কারণেই, কারণ ছবিটা তো কালার ছবি। এটাকে আপনারা মনে মনে জাস্ট ইমাজিন করুন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আছে, সেটা আসল ছবি। এই ছবিটা কালার, সেটা চ্যাট জিপিটির আশ্রয় নিয়ে, অর্থাৎ এআইতে আশ্রয় নিয়ে কালার করা হয়েছে। আমি করিনি, পোস্টকারক করেছেন। বরাবরের মতো এটিও ফেসবুক থেকে আমি কালেক্ট করেছি। শুনতে থাকুন। খুব ফারাক, যদিও এটা অ্যাডেড ইনফরমেশন বলে রাখি যে মানে রং আর একটু কারেকশন, এর বাইরে খুব একটা কিন্তু অরিজিনাল ছবিটা যেরকম ছিল তার সঙ্গে এটাতে এই থাম্বনেলের ছবিটায় খুব একটা ফারাক নেই। অতীতের হালকা যে একটা প্যাস্টেল রং থাকে না, হেমন্তের মেঘ আর মৃত আলোর সংযোজনে এই কালার ছবিটাতে যেন আরেকটু সেই সময়ের ভেতরটাই একটা প্রবেশের একটা চিহ্ন পাওয়া যায়। ছবিটা কার তোলা সেটা জানা নেই, তবে যিনি তুলেছেন ডান দিকে তার ছায়া দেখা যাচ্ছে, তা থেকে মোটামুটি বোঝা যাচ্ছে ক্যামেরাটা হাতে ধরা, স্ট্যান্ডে রাখা নয়। ততদিনে কোডাকের 35 মিলিমিটার ফিল্ম এসে গেছে বাজারে। কে তুললেন? বিভূতিভূষণের প্রিয় বন্ধু পরিমল গোস্বামী। তারই তো তোলা বিভূতিভূষণের অধিকাংশ ছবি, এটাও হয়তো তারই। আজ সেটা স্পেসিফিক্যালি তো জানা সম্ভব নয়, তবে চ্যাট জিপিটি দিয়ে মানে জিপিটি দিয়ে ছবি পরিষ্কার করা যায় যদি বা সময়ের নিয়ম ভেঙে ক্যামেরার অভিমুখ ঘুরিয়ে দেখা তো যায় না যেটা কে পেছনে দাঁড়িয়ে আছেন ক্যামেরার এবং তুলছেন। যাই হোক, ছবিটি বহুকাল ছিল নুটবিহারীর স্ত্রী যমুনা বন্দ্যোপাধ্যায়ের কাছেই। আরেকটা জিনিস নিশ্চয়ই আপনাদের চোখে পড়বে, নুটবিহারীর পোশাক আশাক, সাহেবি শর্টস, হার্লি চালাচ্ছেন, বেমানান নয়। বিভূতিভূষণ বাবুর যে গ্রামীণ ধরনের ছবি আমাদের মনে আঁকা হয়ে গেছে চিরকালের জন্য, ভাইয়ের এই বেশের সঙ্গে তো তা মেলে না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় টাকা কড়ি নিয়ে চিরকালই উদাসীন ছিলেন বটে, এবং জীবনের প্রথমার্ধ আর্থিক অসচ্ছলতেই কাটলেও পথের পাঁচালী বেরোনোর পর কিন্তু উপন্যাসটির আশ্চর্য সাফল্যে সেই অভাব নিশ্চয়ই দ্রুত কেটে গিয়েছিল।
ভাইও ডাক্তারি পাশ করেন ক্যাম্পবেল হসপিটাল থেকে। তবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যাত্রা এক্ষেত্রে খানিকটা গান্ধীজির মতো বোধ হয়। যত অভাব কমেছে তত জামা কাপড় নিয়ে উদাসীনতা কিন্তু বেড়েছে। ততই ভুলে গেছেন যে কত তামাদি হওয়া চেক পড়ে রয়েছে ঘরের আনাচে কানাচে, ভাঙানো হয়নি, বা টাকা বালিশের খোলে তোষকের নিচে গুঁজে রেখে ভুলে গেছেন দিব্যি। ঠাকুমার কাছে বিড়ির জন্য কয়েক পয়সা চাইছেন, বুঝুন তাহলে। তৃণাঙ্কুর বন্দ্যোপাধ্যায়, সংযোজন 1। হার্লি ডেভিডসন নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এর খানিকটা কারণ চ্যাট জিপিটি বা অন্যান্য ওই এলএলএম প্রথম দর্শনে এটিকে বিএসএই বলছে। আমার প্রাথমিক সূত্র পারিবারিক, ঠাকুমা রমা বন্দ্যোপাধ্যায় বা ছোট ঠাকুমা নুটবিহারীর স্ত্রী যমুনা বন্দ্যোপাধ্যায়, যাদের কাছে বিএসএ বা হার্লি ডেভিডসন দুটোই অচেনা শব্দবন্ধ ছিল, তারা হার্লি বলে থাকলে খুব সম্ভব হার্লি হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি, কারণ তারা কোনো মোটর বাইকই সম্ভবত চিনতেন না। মায়ের কাছেও তাই শুনেছি। দ্বিতীয়ত, জিপিটিকে যদি প্রশ্ন করেন, এটি আমি পারিবারিক সূত্রে শুনেছি হার্লি, সেটা কি হতে পারে? তার উত্তরে সে বলছে হ্যাঁ, সেক্ষেত্রে most likely identification Harley Davidson WLA or WL civilian variant, engine 45 CI, 750 cc, side value V twin, years circa 1940 to 1945। সময়কাল মিলছে, দেখতেও দেখলাম খানিকটা একই রকম। ফারাক পেট্রোল ট্যাঙ্কের গঠনে কিছুটা রয়েছে অবশ্য। এটা হতে পারে যে আমেরিকান সেনাবাহিনী নিলাম করে গিয়েছিল বাইকগুলো এবং পেট্রোল ট্যাঙ্কটি যুদ্ধের কারণে মডিফাইড, অতিরিক্ত তেল যাতে ধারণ করতে পারে সেই জন্য। সংযোজন 2, ছবিটি অজিত দত্তর তোলা, মা মিত্রা বন্দ্যোপাধ্যায় জানালেন। এখানে মায়ের কমেন্ট নিচে আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। পোস্টের নিচে এরকম কমেন্ট জোড়া ছিল, এরকম কিছুটা আর কি, যে ছবিটি তোলা অজিত দত্তর, তিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন বিভূতিভূষণের পরিবারের সঙ্গে। পরিমল গোস্বামী অনেক ছবি তুললেও অজিত বাবুও কিন্তু বহু ছবি তুলেছেন এই পরিবারের। নুটবিহারীকে তার দাদা বিভূতিভূষণ ঘাটশিলায় গিয়ে দরিদ্র মানুষদের চিকিৎসার জন্য গিয়ে থাকতে বলেছিলেন। নুটবিহারী দাদাকে এতটাই শ্রদ্ধা করতেন যে দাদা যাই আদেশ দিতেন তাই কখনো অমান্য করতেন না। নুটু অত্যন্ত ভালো উচ্চ সঙ্গীত মানে উচ্চাঙ্গ সঙ্গীত গাইতেন। শিখতেন কলকাতায় এসে গায়িকা পূরবী দত্তের পিতা বিভূতি দত্তের কাছে। তাদের ঘাটশিলার বাড়িটিতে অনেক অতিথির সঙ্গে গায়ক শচীন দাস মতিলালও গিয়ে গান শোনাতেন। আরও অনেক গল্প আছে, এই ছোট্ট পরিসরে সেটা সম্ভব না পাঠ করা। যাই হোক, এর এই ফেসবুক বিভূতিভূষণ নামক পেজ থেকে, বিভূতিভূষণ পেজ, এখান থেকে আমি সংগ্রহ করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই প্লিজ অনুরোধ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।